তোমার চলে যাওয়া পথের পানে তাকিয়ে থাকতে থাকতেই মরণদূত কড়া নাড়ল। অনায়াসে কেটে গেল একটি মানব জনম। আফসোস, স্রষ্টা যদি এ জন্মে মানুষ না বানিয়ে তোমার পাঠ্যপুস্তক বানাতেন, তবে হয়তো আমায় পড়তে, মুখস্থ করতে, খুঁটিয়ে ব্যাখ্যা করতে লুকিয়ে থাকা গোপন কথন, বক্রমনের প্রশ্ন ঘেঁটে বের করে আনতে পরিষ্কার ঝাঝালো উত্তর। পুস্তক হলে তুমি আঙুল পরশে আমায় ছুঁতে, মন দিয়ে আয়ত্ত করতে। আমি তোমার চোখে থাকতাম, মনে থাকতাম, ঘুমিয়ে পড়া বুকে থাকতাম। এ জন্মে মানুষ হয়ে কি পেলাম বলো? সাত জনমের এক জনম হায় কেটে তো গেল। কথা দিলাম প্রিয়, পরজন্ম যদি পাই তবে পুস্তকই হব। এ জন্মে স্রষ্টা মানুষ গড়ে তোমারে যে দিল না।